এবছর অর্থাৎ 2025 সালে National Defence Academy থেকে 17 জন মহিলা গ্র্যাজুয়েট হয়েছেন। এর মাধ্যমে ভারতবর্ষে পুরুষ কর্মীদের পাশাপাশি মহিলারাও একইভাবে সামরিক বাহিনীতে কেরিয়ার গড়তে পারবে। ভারতীয় সেনাবাহিনীতে মহিলাদের অন্তর্ভুক্ত এক দীর্ঘ ইতিহাস। 1888 সালে প্রথম মিলিটারি নার্সিং সার্ভিস প্রতিষ্ঠিত হয় এবং সেখানে এর মাধ্যমেই মহিলাদের এই সামরিক বাহিনীতে প্রবেশ তার পথ প্রশস্ত হয়। 1958 সালে মহিলা ডাক্তারদের সেখানে নিয়োগ ছিল। তবে 1992 সাল পর্যন্ত যখন মহিলা বিশেষ প্রবেশ প্রকল্প চালু করা হয়, সেই সময় কিছু অচিকিৎসা ভূমিকা অ্যাক্সেসযোগ্য ছিল না, অর্থাৎ একমাত্র চিকিৎসকেরাই ওখানে যেতে পারবেন। এর ফলে মহিলাদের নির্দিষ্ট কিছু নন কমব্যাট শাখায় প্রবেশের মধ্যে দেওয়া হয়েছিল। আর 2008 সাল পর্যন্ত ওদের কোনো স্থায়ী কমিশন দেওয়া হয়নি। এরপরে অবস্থা চেঞ্জ হয়। 2000 সালের দিকে সেনাবাহিনীতে লিঙ্গ সমতার জন্য আইনি লড়াই জোরদার হয় এবং 2020 সালে সুপ্রিম কোর্ট রায় দেয় যে মহিলা অফিসাররা স্থায়ী কমিশন এবং কমান্ডে ভূমিকা পালন করতে পারবেন। এই সিদ্ধান্তের ফলে 2021 সালে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে মহিলা ক্যাডেটদের ভর্তি করা হয় এবং তারাই 2025 সালে সসম্মানে গ্র্যাজুয়েট হয়েছেন 17 জন। এনডিএ এবং তার ক্যাডেটদের জন্য একটি জেন্ডার ভিত্তিক নয়, সবার জন্য সামঞ্জস্যপূর্ণ একটি প্রশিক্ষণ পদ্ধতি বাস্তবায়ন করেছে। এর মাধ্যমে মহিলা ক্যাডেটরা এখন স্কোয়াড্রনগুলিতে পুরুষদের সাথে একই সঙ্গে যৌথ প্রশিক্ষণে অংশ নেবে এবং এর মাধ্যমে সমতার দিকে একটি পরিবর্তন অবশ্যই এসছে, যেখানে মহিলারা পুরুষ কর্মীদের মতোই একই সাথে কঠোর নিয়মের যে অভিজ্ঞতা তারা সেটি বুঝতে পারবেন। এনডিএ থেকে মহিলা ক্যাডেটদের স্নাতক ডিগ্রি অর্জনের ফলে মহিলা অফিসারদের জন্য একটি নতুন পথ খুলে গেল। এখন তারা যুদ্ধক্ষেত্রে কমান্ডিং রোল পালন করতে পারবেন, যা ওদের কেরিয়ার গড়ার জন্য অপরিহার্য। এই পরিবর্তনের ফলে সশস্ত্র বাহিনীতে আরও অন্তর্ভুক্তিমূলক পরিবেশ সৃষ্টি হবে, যার ফলে মহিলারা নেতৃত্বের শীর্ষ স্তরে পৌঁছতে পারবে।